হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে এই সিন্দূর চাষ সম্পর্কে জানাবো বা এই সিন্দূর কিভাবে farming করা হয় সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই সিন্দূর আপনারা জানেন যে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের পুজোর কাজে এই সিন্দূর ব্যবহার হয়ে থাকে। তার পাশাপাশি হিন্দু ধর্মের যে সকল বিবাহিত মহিলারা থাকে তারা এটা মাথায় লাগানোর কাজে প্রতিদিন বা লাগাতার লাগানোর কাজে ব্যবহার করে থাকে। এই সিঁদুর বর্তমান সময়ে দুই রকমের পাওয়া যায়। একটা হচ্ছে অর্গানিক সিঁদুর, যেটা গাছ থেকে ডাইরেক্টলি চাষ করার পর বা উৎপাদন করার পর এটা ব্যবহার করা যায়, যেটা সম্পূর্ণ অর্গানিক। তার পাশাপাশি আরেকটা যেটা মার্কেটে পাওয়া যায় সেটা হচ্ছে কেমিক্যাল দিয়ে তৈরি সিঁদুর, যেটা অনেক আগে থেকেই প্রচলিত রয়েছে এবং বর্তমান মার্কেটে এরই বেশি চাহিদা রয়েছে। কিন্তু বর্তমান সময়ে মানুষ কেমিক্যালটাকে দূরে রাখতে চায় যাতে শরীরের কোনো রকম ক্ষতি না হয়। তার কারণবশত মানুষ এখন অর্গানিক সিঁদুর ব্যবহার করতে শুরু করেছে। আর যার কারণবশতই আপনারা যদি মার্কেটে লক্ষ্য করে দেখেন, এই অর্গানিক সিঁদুর 10,000 টাকা কুইন্টাল থেকে শুরু করে সর্বোচ্চ 12,000 টাকা পার কুইন্টাল বিক্রি হচ্ছে। অর্থাৎ আপনারা যদি মার্কেটে লক্ষ্য করে দেখেন 100 টাকা থেকে 120 টাকা প্রতি কিলো এই সিঁদুর বিক্রি হচ্ছে। অনেক ব্যক্তি রয়েছে যারা নতুন কিছু farming করতে চায়, তারা অবশ্যই এই সিঁদুর farming করতে পারে। কারণ আমাদের ভারতবর্ষের কয়েকটা বাজারে বা কয়েকটা মার্কেটে এই সিঁদুর হোলসেলভাবে 10,000 টাকা থেকে শুরু করে 12,000 টাকা প্রতি কুইন্টাল হিসেবে বিক্রি হচ্ছে। তো যার কারণবশত যে সকল ব্যক্তিরা চাইছেন যে নতুন কিছু farming করবেন, তারা অবশ্যই এই সিঁদুর farming করতে পারেন। এই সিঁদুর farming করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম এর চারা সংগ্রহ করতে হবে। এর চারা আপনি যে কোনো নার্সারিতে অর্ডার দিলেই পেয়ে যাবেন। আজকাল অনলাইনেও পাওয়া যাচ্ছে, ফ্লিপকার্ট, আমাজন, ইটসি এই সকল ইত্যাদি প্ল্যাটফর্মের মধ্যেও এর চারা এখন বিক্রি হচ্ছে। আপনারা যদি বাড়িতে অর্গানিক সিঁদুর ব্যবহার করতে চান, তাও অবশ্যই এর একটি গাছ রোপণ করেই আপনারা সারা বছর কিন্তু এই অর্গানিক সিঁদুর ব্যবহার করতে পারেন। অর্গানিক সিঁদুরের মধ্যে কোনো রকম কেমিক্যাল থাকছে না এবং আপনি শুদ্ধ একটা সিঁদুর পাচ্ছেন। তার পাশাপাশি এই যে অর্গানিক সিঁদুর, এটা কিন্তু মানুষ লিপস্টিকের আকারেও ব্যবহার করে থাকে। তো আপনারা চাইলে এটা লিপস্টিকের আকারেও ব্যবহার করতে পারেন। কারণ বর্তমান সময়ে মানুষ দেখছে যে এটা অর্গানিক এবং একটি ফসল, যার কারণবশত যে কোনো মানুষ এটাকে লিপস্টিক আকারে ব্যবহার করছে, অর্থাৎ ঠোঁট পালিশের আকারে। এই সিঁদুর গাছ farming করতে গেলে আপনার যে জমি রয়েছে সেই জমির মধ্যে প্রথমে টব তৈরি করতে হবে। গাছ লাগানোর যেরকম টব তৈরি করা হয় সেরকম টব আপনাদেরকে তৈরি করতে হবে। টব তৈরি করার পর সেখান থেকে যে মাটি উঠবে সেই মাটির মধ্যে আপনারা গোবর বা ভার্মিকম্পোস্ট বা এই ধরনের যদি আপনাদের কোনো রকম আলাদা কোনো ফার্টিলাইজার থাকে, যেমন বর্তমান সময়ে মার্কেটে সি সয়েল বা প্লান্ট সয়েল, এই সকল যে সকলগুলো এসেছে এগুলো চাইলে আপনারা অ্যাড করতে পারেন। এবং তার পাশাপাশি কিছুটা নিম কেক বা নিম খোল তার মধ্যে অ্যাড করতে হবে। এবার বিষয় হচ্ছে যে আপনি কতগুলো গাছ রোপণ করবেন বা কতটা জায়গায় farming করবেন, কমার্শিয়ালভাবে farming করবেন না আপনি নিজে বাড়িতে ব্যবহার করার জন্য farming করবেন। কারণ অনেক ব্যক্তি রয়েছে কেউ এটাকে কমার্শিয়ালভাবেও farming করতে চায়, আবার কেউ এটাকে নিজস্ব ব্যবহারের জন্য একটি গাছও রোপণ করতে চায়। এবার বিষয় হচ্ছে যে প্রতি গাছে আপনারা 1 কেজি থেকে 2 কেজি ভার্মি কম্পোস্ট বা গোবর সেই মাটির মধ্যে সম্পূর্ণভাবে মিক্স করে নিলেন। মিক্স করে নেওয়ার পর তার সাথে নিম খোল 250 গ্রাম থেকে 500 গ্রাম মিক্স করে দিলেন। মিক্স করে দেওয়ার পর সেই গর্তের মধ্যে চারা দিয়ে আপনারা রোপণ করে নিলেন, এই মাটি ভরে দিয়ে রোপণ করে দিলেন। রোপণ করার সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলেন, চারা ধীরে ধীরে আপনার বাড়তে শুরু হয়ে যাবে। চারা আপনার বর্তমান সময়ে আপনাদেরকে জানাই, এর যেহেতু বেশিরভাগ চারাই কাটিং প্লান্ট পাওয়া যায়, আপনারা এবছর রোপণ করলেই পরের বছর থেকে ফল পেতে শুরু করবেন। তো বিষয় হচ্ছে আপনি ব্যবসা করার জন্য
যদি চাষ করেন তাহলে আপনাকে কিছুটা সময় মানতে হবে, অর্থাৎ আপনি এবছর রোপণ করছেন, পরের বছর থেকে ফল পাবেন, এটা গ্যারেন্টি। বাট সেই ছোট্ট গাছে তো আর আপনার সেই পরিমাণে আপনি ফল পাবেন না যেটা দিয়ে আপনার ব্যবসা হবে, বাট আপনি সেটা নিজে ব্যবহার করতে পারবেন। আর যারা কমার্শিয়ালভাবে farming করতে চান তারা জমির আকারে মোটামুটি 8 থেকে 10 ফুট দূরত্ব রেখে অবশ্যই এটা farming করতে পারেন বা চাষ করতে পারেন। যারা বাড়িতে নিজে ব্যবহারের জন্য করবেন তারা একটা দুটো গাছ অবশ্যই বাগান থাকলে বা উঠোন থাকলে সেখানে রোপণ করতে পারেন। তার পাশাপাশি অনেক ব্যক্তি রয়েছে যারা বাইরের দেশে বা আমাদের দেশে
যদি আপনারা লক্ষ্য করে দেখেন যে ক্ষেতের আল রয়েছে, জমির আল, সেই আলের মধ্যেও একটা দুটো গাছ রোপণ করছে, যাতে করে তাদের বাড়িতে এই অর্গানিক সিঁদুর ব্যবহার করা যায়, তার পাশাপাশি লিপস্টিকের আকারে। তো এই গাছ যখন আপনার ধীরে ধীরে বড় হয়ে যাবে, মোটামুটি 1.5 থেকে 2 বছর হয়ে গেলে আপনি সেখান থেকে কয়েক কিলো আর কি হারভেস্ট করতে পারবেন। তবে প্রথম 1 বছর 2 বছর আপনাদের মোটামুটি কম পরিমাণেই আর কি সিঁদুর উৎপাদন হবে। গাছ যেরকম বড় হবে সেই আকারে আপনারা সিঁদুর ফল হিসাবে পাবেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে মার্কেটে এই যে সিঁদুরটা, এটা আমি যে নিমচ মার্কেটে রয়েছি, নিমচ মান্ডি মার্কেটে, তো এখানে বিভিন্ন ধরনের ফসল বিক্রি হয় এবং এই মার্কেটে আমি এই 2024 সালে প্রথম দেখলাম যে এটা 11,000 টাকা প্রতি কুইন্টাল বিক্রি হলো। কিন্তু এর মধ্যেও যে গাছের ফলন হিসাবে ছোট বড় বা ফলনের কোয়ালিটি হিসাবে 1000 টাকা ডিফারেন্স থাকে। যেমন আপনাদেরকে জানাই, আমি এদের সাথে কথা বললাম নিমচ মান্ডির যারা হোলসেলার রয়েছে, তো তারা বলছে যে যদি হাই কোয়ালিটির হয় তাহলে 12,000 টাকা পর্যন্ত পার কুইন্টাল এটা বিক্রি করা যাবে, এবং যদি লো কোয়ালিটির হয় তবুও সেটা 10,000 টাকা পার কুইন্টাল বিক্রি করা যাবে। তো এই ধরনের একটা কন্ডিশন রয়েছে, যার কারণবশত আপনারা farming করার পর এ গাছ থেকে যে সিঁদুর উৎপাদন হবে সেই সিঁদুর আপনারা হারভেস্ট করে ডাইরেক্টলি নিমচ মান্ডিতে, কেসরি মান্ডিতে, আরও কয়েকটা মান্ডি আমাদের ভারতবর্ষে রয়েছে যেখানে আপনারা কয়েক কুইন্টাল হোলসেলভাবে সেল করতে পারেন।
এই সিঁদুরের যে farming রয়েছে, এই farming য়ের মধ্যে তেমন কোনো সমস্যা নেই। যেরকম আম, জাম, কাঁঠাল ইত্যাদি ফলের গাছ রোপণ করা হয়, ঠিক সেই তেমনি এর মধ্যেও এই গাছকেও রোপণ করে দিলেন। রোপণ করে দেওয়ার পর আপনারা দেখবেন যে গাছ ধীরে ধীরে বড় হবে এবং ধীরে ধীরে ফুল আসতে শুরু করবে। ফুল আসার পর ফল আসবে। ফল ঠিক এই ধরনের আসবে, সবুজ রঙের। তারপর ধীরে ধীরে ফল যখন পেকে এই ধরনের হয়ে যাবে, তখন আপনারা ডাইরেক্টলি এটাকে হারভেস্ট করে নিলেন গাছ থেকে। যেরকমভাবে আম, জাম, কাঁঠাল, লিচু হারভেস্ট করা হয়, ঠিক সেইভাবে ফসলটা আপনারা তুলে হারভেস্ট করে নিলেন। হারভেস্ট করার পর এর যে খোলাটা রয়েছে, সেই খোলাটা আপনারা ছাড়িয়েও নিতে পারেন, আবার না ছাড়িয়েও বিক্রি করতে পারেন। সেটা আপনাদের উপর নির্ভর করছে যে আপনারা কিভাবে এটা বিক্রি করবেন। মার্কেটে সেই হিসাবে আপনারা দাম পাবেন। অর্থাৎ মার্কেটে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এই যে বীজ ছাড়ানো বিষয়টা, এখানে দেখতেই পাচ্ছেন যে বীজ ছাড়ানো রয়েছে এবং সেটা 11,000 টাকা পার কুইন্টাল বিক্রি হচ্ছে। তো আপনারাও চাইলে এর খোলাটা ছাড়িয়ে নিতে পারেন। ছাড়িয়ে নেওয়ার পর আপনারা মার্কেটে বিক্রি করতে পারেন। এই মার্কেটগুলোতে তো এমন কিছু বিষয় নেই। অনেক ব্যক্তির অনেক রকম প্রশ্ন আছে যে এখান থেকে অনেকটা দূর ট্রেনে যেতে হবে, কারণ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ফসল নিয়ে আসতে পারেন। তো এখানে এরকম কোনো বিষয় নেই যেখানে মানে কেউ কিছু বিক্রি করতে পারবে না। যে যা কিছু নিয়ে আসে সেটাই এখানে বিক্রি করা যায়। যেমন আপনাদেরকে কয়েকটা উদাহরণের তরফে জানাই, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই যে লেবুর খোলা, এই লেবুর খোলা আপনারা দেখতে পাচ্ছেন কী দামে বিক্রি হচ্ছে। আপনার কমলা লেবুর যে খোলা হয়ে থাকে সেটাও এখানে বিক্রি হচ্ছে। তার পাশাপাশি আপনাদেরকে জানাই আরও বিভিন্ন রকম ফল, মূল, ফুল সব ধরনের ফসল কিন্তু এখানে বিক্রি হয়। তো চাইলে আপনারা এই সিঁদুরের farming করতে পারেন এবং এই farming থেকে একটা মোটা ধরনের ইনকাম কিন্তু করতে পারেন। আপনাকে একটা বিশেষ ইনফরমেশন জানাই, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে সিঁদুরের ডিমান্ড রয়েছে 11,000 টাকা পার কুইন্টাল। এটা কিন্তু কমও নয়, বেশিও নয়, মিডিয়াম একটা রেট ধরা হয়েছে যেটা মার্কেটে চলছে। এবার আপনার ফসলের মান যদি ভালো হয় তো আপনি অবশ্যই আরও দাম বেশি পাবেন, মান যদি খারাপ হয় তাহলে অবশ্যই আপনি 1000 টাকা কম দাম পাবেন। তো এই যে বিষয় রয়েছে, কিন্তু বর্তমান সময়ে যদি আপনি farming করেন এই 2024-এ, আপনি যখন মোটা অঙ্কের ফল হারভেস্ট করবেন, অর্থাৎ 2025, 26, 27, তখন আপনারা বুঝতেই পারছেন যে মার্কেটে কী দাম আপনারা পেতে পারেন বা কিভাবে দাম বাড়বে। আপনাদেরকে এক কথাই বলি যে এমন কোনো বস্তু নেই বা এমন কোনো ফলমূল নেই যেটা মার্কেটে বিক্রি হয় না। তো আপনারা চাইলে অবশ্যই বিক্রির বিনা টেনশনে এর farming করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আরও এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.